নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তাছাড়া আমি পিন পোস্টও করে দেবো। তো এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব 2025-এর কোন মাসগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে এবং কেন। এটা না একটা রিকোয়েস্টেড টপিক, আমাকে একজন রিকোয়েস্ট করেছেন। এই টপিকটা যে আমার মাথায় আসেনি তা নয়, তবে আমার মাথা থেকে বেরিয়ে গেছিলো, আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম বা কোনো কারণে। তো যাই হোক, যিনি এই টপিকটা আমাকে রিকোয়েস্ট করেছেন তাকে ধন্যবাদ। তো এটাই আজকের টপিক যে 2025-এর কোন মাসগুলো আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকবে এবং কেন। আর আমি Pile রেখেছি আপনাদের জন্মবার অনুযায়ী। Pile নাম্বার 1-এ রয়েছে মানডে, সানডে, থার্সডে। যদি এগুলো আপনার জন্মবার হয় তাহলে Pile নাম্বার 1 আপনি পছন্দ করবেন। Pile নাম্বার 2-তে রয়েছে Saturday, Tuesday, pile number 2। Pile number 3-তে রয়েছে ওয়েডনেসডে অ্যান্ড ফ্রাইডে। তো আপনারা আপনাদের জন্মবার অনুযায়ী Pile চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার 1-কে দিয়ে। Pile নাম্বার 1 দেখে নেব আপনাদের রিডিং, কোন মাসগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকবে। Pile নাম্বার 1, তিনটে করে মাস নেব আমি প্রতিটা পাইলে। মার্চ, ফেব্রুয়ারি নেক্সট মান্থ, আচ্ছা, অ্যান্ড জুলাই। তো তিনটে মাস আপনাদের চলে এসছে, মার্চ, ফেব্রুয়ারি, জুলাই। তো এই তিনটে মাস আপনাদের কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে থাকবে 2025-এ। Pile নাম্বার 1। তো আমি দেখব মার্চ মাস আপনাদের কাছে কেন ইম্পর্টেন্ট হয়ে থাকবে। ওয়াও, এই মার্চ মাসে আপনার কাছে একটা সলিড কোনো অফার আসবে। খুব ভালো একটা কোনো অফার আসবে, এটা ইউনিভার্সের তরফ থেকে, যেইটা কিনা আপনার জীবনে সাংঘাতিক গ্রোথ নিয়ে আসবে। এই মার্চ মাসে আপনি একটা সলিড বিগিনিং করবেন, হ্যাঁ, যেটা আপনাকে সাংঘাতিক গ্রোথ দেবে। আপনি আপনার প্রগ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং খুব স্পিডের সাথে, খুব না হলেও ভালো স্পিড আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে একটা কিছু হয়তো আপনি শুরু করলেন, সেটা যেন চলতে শুরু করছে। তো এই মাসটা এরকমই দেখতে পাচ্ছি, আপনি একটা সুযোগ, একটা অপরচুনিটি পেতে চলেছেন, যেটা কিন্তু আপনাকে ভীষণভাবে গ্রোথ দেবে। এবার আমি দেখব ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কেন ইম্পর্টেন্ট থাকছে। Pile number 1।
The Star and the Sun. এই মাসে কোনো কারণে আপনি ফেমাস হতে চলেছেন। আপনি মানে আপনাকে তো আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড এনার্জেটিক, এখানে দ্য স্টারের সাথে the sun আসা মানে কোনো কারণে একটা অ্যাপ্রিসিয়েশন, হ্যাঁ মানে সূর্য যখন ওঠে, সূর্য এসছে, তারা এসছে, মানে কি বলবো, এই মাসে ডেফিনেটলি আপনি কোনো কারণে বিখ্যাত হয়ে যাবেন। হ্যাঁ মানে ফ্রন্টে চলে আসছেন, সবাই আপনাকে নোটিস করছে, ফেমাস হতে চলেছেন এই ফেব্রুয়ারি মাসে। প্রচুর এনার্জি দেখতে পাচ্ছি আপনার মধ্যে আমি এই ফেব্রুয়ারি মাসে। এবার আমি দেখব জুলাই মাস। জুলাই মাস কেন ইম্পর্টেন্ট হতে চলেছে? Pile number 1। ফেব্রুয়ারি মাসটা না এমন হয়ে যাবে, মানে সেলিব্রিটি হয় না, যাদেরকে আমরা কাছে পেতে চাই, অনেকে আপনার সাথে কথা বলতে চাইবে, অনেকে আপনার সম্পর্কে জানতে চাইবে, হ্যাঁ, কিন্তু আপনি তো স্টার, মানে এরকমই আমি এনার্জি দেখছি Pile নাম্বার 1। তা আমি দেখব জুলাই, জুলাই মাস আপনাদের জন্য কেন ইম্পর্টেন্ট হয়ে থাকবে। The Hanged Man and Seven of Swords. এই 7 মাসে না একটা পরিবর্তন আপনি দেখতে পাবেন। The hanged man মানে পুরো উল্টে উল্টে গেছে, মানে চিন্তা ভাবনার একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 1। আর এটা হতে পারে কেউ আপনার সাথে চিট করছে, হ্যাঁ, সেইটার জন্য আপনি হয়তো অবাক হয়ে গেলেন যে ও আমার সাথে এরকম করলো, কি করে করলো। কারো মানে কেউ আপনার সাথে না বিশ্বাসঘাতকতা করতে পারে এই মান্থে, যার জন্য কিনা আপনার মাথা ঘুরে যাচ্ছে, মানে আপনি যেন নিজেকে ট্রাস্ট করতে পারছেন না যে এত বিশ্বাসের জায়গায় কি করে মানে এটা হলো। কোনো কারণে না আপনার চিন্তা ভাবনার একটা পরিবর্তন আসবে এই মাসে। মানে এটাও হতে পারে, আবার এটাও হতে পারে যে আপনি যেভাবে হয় না চাল, মানে ওই দাবার চাল হয় না, যে দিচ্ছিলেন দিচ্ছিলেন হঠাৎ হঠাৎ করে একটা চেঞ্জ, হ্যাঁ মানে আপনি যেভাবে চলছিলেন, হ্যাঁ আপনার স্বাভাবিক জীবনযাত্রা বা কোনো একটা জায়গা থেকে আপনার থট, হ্যাঁ সেখানে একটা বিশাল বড় একটা ট্রান্সফরমেশন আসতে পারে।
অনেক কিছু ভাবনা চিন্তা চলছে এই মাসে আপনার মধ্যে। অ্যাকচুয়ালি জুলাই মাসটা না আপনার জন্য এইরকমই ইম্পর্টেন্ট হবে, আপনি যেন নিজেকে প্রিপেয়ার করছেন। দেখুন এই সোর্সটা পিছনে লুকিয়ে রেখেছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মাসটা আপনি, আমার কেন জানি মনে হচ্ছে আপনি নিজেকে প্রিপেয়ার করছেন। তো অনেক রকম সম্ভাবনার কথা বললাম। Pile নাম্বার 1, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। রিডিংটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 দেখে নেব আপনাদের রিডিং স্যাটারডে অ্যান্ড টিউসডে। এইবারে যাদের জন্ম, আপনাদের 2025-এর কোন মাসগুলো ইম্পর্টেন্ট এবং কেন? সেপ্টেম্বর, জানুয়ারি তো চলছেই, একটা নেব, and November. September, January, September, November. তো এই তিনটে মাস আপনাদের খুব ইম্পর্টেন্ট থাকবে 2025-এ Pile নাম্বার 2। এবার আমি দেখব জানুয়ারি মাস কেন আপনাদের জন্য ইম্পর্টেন্ট। জানুয়ারি মাস তো চলছেই। সরি, আমি না উল্টো কাট রিড করি না। Seven of Cups, Four of Swords. আপনার সাবকনসিয়াস, আপনার কোনো স্বপ্ন, হ্যাঁ, আপনি হয়তো ম্যানিফেস্ট করছিলেন অনেক দিন থেকে, তো সেটা পূরণ হবে এই জানুয়ারি মাসে। আপনার স্বপ্ন পূরণ হবে। এটা আপনার স্বপ্ন পূরণের মাস, যেটা আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছিলেন। তো জানুয়ারি মাস আপনার জন্য এই কাছে এই জন্য গুরুত্বপূর্ণ হয়ে থাকবে যে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে। এবার আমি দেখব সেপ্টেম্বর মাস কেন ইম্পর্টেন্ট আপনাদের জন্য। Pile number 2, Six of Coins, bottom of the deck এসেছে the fool. এই মাসে আপনি মুক্তির স্বাদ পেতে চলেছেন, একটা নিউ বিগিনিং। তাছাড়াও যারা বিজনেস, তাদের বিজনেস এই মাসে ভীষণ ভালো যাবে। আর দান ধ্যানও আপনারা করতে পারেন। হ্যাঁ, কোনো পেট, কোনো মানে কোনো কুকুর যদি বাড়িতে থাকে বা যাদের নেইও, হ্যাঁ, কোনো কারণে আপনার হয়তো মানে কোনো জীব জন্তুর সাথে যেন আপনার একটা ভালো সম্পর্ক আমি দেখতে পাচ্ছি এই সেপ্টেম্বর মাসে।
হ্যাঁ, সে হয়তো আপনার কাছে কোনোভাবে সেবা নেবে, আপনাকে দান ধ্যানও করতে আমি দেখতে পাচ্ছি। সেপ্টেম্বরের মাসে না একটা নিউ বিগিনিংও আপনার জন্য অপেক্ষা করছে। এই সেপ্টেম্বর মাসটা আপনার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ফিনান্সিয়াল কন্ডিশনও ভীষণ ভালো যাবে। তবে এখানে আমি না মানে এই কুকুর বিড়াল এরকম একটা এনার্জি পাচ্ছি কোনো কারণে, মানে এইরকম হয়তো আপনার হয়তো তাকে সেবা করতে হবে, বা আপনি মানে তাকে নিয়ে আসলেন বাড়িতে, যাদের বাড়িতে আছে তাদের তো আছেই, মানে এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি যে জীবজন্তুর সাথে আপনি ভীষণভাবে কানেক্টেড। এবার আমি দেখব নভেম্বর মাস, ভীষণ স্বতঃস্ফূর্ত এনার্জিতে থাকবেন এই সেপ্টেম্বর মাসে, Pile নাম্বার 2। এবার দেখব এই নভেম্বর মাস আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। Queen of Swords bottom of the deck এসেছে। আচ্ছা, এস অফ কাপস কিন্তু এখানে এসেছিল, বাট আমি উল্টো এসেছিল জন্য আমি নিইনি, বাট আবার চলে এসেছে আপনাদের রিডিংয়ে, এটা আসারই ছিল। তো এস অফ কাপস একটা ইমোশনাল বিগিনিং আমি দেখতে পাচ্ছি। ইমোশনাল বিগিনিং, কিন্তু এই বিগিনিংটা মানে এই কুইন অফ সোর্ডস এই বিগিনিংয়ের জন্য হয়তো আপনাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে বা সহ্য করতে হবে, বাট তাও আপনি কোনো কিছুকে তোয়াক্কা না করে মানে সেরকম যোগাযোগ তৈরি হবে আপনার, হ্যাঁ, যার জন্য মানে এই ইমোশনাল বিগিনিংটা হবে নভেম্বর মাসে। আপনার কোনো ভালোবাসার জায়গা থেকে আপনি কিছু শুরু করবেন। সেপ্টেম্বর মাসেও আমি দেখতে পাচ্ছি আপনি নিজেকে উজাড় করে দিচ্ছেন, একটা স্বতঃস্ফূর্ত এনার্জিতে যাচ্ছেন, বাট সেপ্টেম্বর মাসে আমি দেখতে পাচ্ছি একটা নিউ বিগিনিং, ইমোশনাল। আপনি খুব লজিক্যালি এই ইমোশনাল বিগিনিংটা আপনি খুব লজিক্যালি করবেন, সেরকম যোগাযোগ তৈরি হয়ে যাবে আপনার। তো Pile নাম্বার 2 এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের রিডিংটা আমি এখানেই শেষ করছি। এবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 দেখে নেব আপনাদের রিডিং, দেখব কোন মাসগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকছে। Pile number 3, April, October and August. তো এপ্রিল, অক্টোবর, আগস্ট এই মাসগুলো আপনাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকছে। Pile নাম্বার 3 আমি দেখে নেব কেন। তো এপ্রিল মাস কেন ইম্পর্টেন্ট হয়ে থাকছে?
Four of Swords. এই মাসে আপনাকে আমি কোনো একটা কারণে না আমি ভীষণ চিন্তা দেখতে পাচ্ছি, আপনার ভীষণ একটা টেনশন থাকবে, সিদ্ধান্ত নেওয়ার কোনো ব্যাপার থাকবে। হ্যাঁ, এটা ট্রাভেল, কেউ কেউ আমি দেখতে পাচ্ছি ট্রাভেল করছেন, ট্রাভেল রিলেটেড হয়তো কোনো এমন কিছু একটা অপরচুনিটি আপনার কাছে এলো যেটা আপনাকে দূরে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, একটা ডিস্ট্যান্সে যেতে হচ্ছে আপনাকে, তো সেটা নিয়ে হয়তো আপনি একটু টেনশানে থাকবেন। কারো কারোর জন্য আমি একটু হালকা হেলথ ইস্যুও দেখতে পাচ্ছি, বাট একটা কিছু না সিদ্ধান্তহীনতা, ট্রাভেলিং, হ্যাঁ, এগুলোর জন্য আপনার এই এপ্রিল মাসটা ইম্পর্টেন্ট হয়ে থাকবে। অক্টোবর বা এপ্রিল মাসে এমন একটা ট্রাভেল আপনার হলো যেটা হয়তো আপনি চেয়ে এসেছিলেন এতদিনে, যে হয় না অনেকের বিদেশে যাওয়ার ইচ্ছে থাকে, হ্যাঁ, এমন কোনো জায়গায় হয়তো ঘুরতে আপনি যেতে চান, তো সেটা হয়তো এই এপ্রিল মাসে হয়ে যেতে পারে। জব রিলেটেড, হ্যাঁ, যে কাজের জন্য হয়তো আপনাকে কোথাও যেতে হচ্ছে, তো এই কারণেই এপ্রিল মাসটা আপনাদের ইম্পর্টেন্ট হয়ে থাকবে। এবার আমি দেখব অক্টোবর। ওয়াও, অক্টোবর মাস আপনার ফ্যামিলি লাইফের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সব কিছুকে let go করে দিয়ে যেন আপনি আপনার পরিবারকে টাইম দিচ্ছেন, পরিবারের সাথে কোথাও ঘুরতে যাচ্ছেন, ফ্যামিলি টাইম কাটাচ্ছেন। আচ্ছা, এখানে 8 অফ কাপস, এখানে 10 অফ কাপস। মানে পরিবারই আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট পাচ্ছে, বাকি সব কিছুকে আপনি let go করে দিচ্ছেন। বা এই মাসে আপনার কারো কারোর জন্য আপনাদের যারা যারা ভীষণ মানে একাকিত্বে ভুগছেন তাদের সাডেন বিয়ে হতে পারে, বা যারা বাড়ির বাইরে থাকেন তারা বাড়ি আসতে পারেন। তো আমি দেখতে পাচ্ছি পারিবারিক জীবনটা আপনার ভীষণ ভালো যাচ্ছে। যে ইমোশন আপনার অনেক পিছনে আপনি ফেলে দিয়েছিলেন, সেই ইমোশনের সাথে যেন আপনি আবার কানেক্টেড হচ্ছেন এই অক্টোবর মাসে। এবার আমি দেখব আগস্ট। আগস্ট মাস আপনাদের জন্য কেন ইম্পর্টেন্ট। Wow, Ace of Cups.
এই সময় না এস অফ কাপস অ্যান্ড হচ্ছে এইট অফ পেন্টিকলস, মনোযোগ, আপনার মনোযোগ, আপনার কঠোর পরিশ্রম, হ্যাঁ, তার জন্য যেন আপনি কোনো মানে কেউ যেন আপনাকে কাপ দিচ্ছে, অ্যাপ্রিসিয়েশন। এই এস অফ কাপস আমার অ্যাপ্রিসিয়েশন মনে হচ্ছে, সেটা আপনার মনোযোগের জন্য। তবে এই মাসে আপনারাও, আগস্ট মাসে আপনারাও একটা ইমোশনাল বিগিনিং করলেন এবং দেখা গেল এই মাসে আপনি একটা নতুন কিছুর সাথে এমনভাবে ইনভলভ হয়ে গেলেন যে আর কোনো কিছুতে মন থাকলো না, কারণ এটা ইমোশনাল বিগিনিং। তো ভালোবেসে কিছু মানুষ শুরু করলে না সেখানে কোনো বিরক্তি আসে না। হ্যাঁ, তো এই আগস্ট মাসে সেরকম একটা কিছু আপনি শুরু করতে পারেন। কারো কারোর জন্য আপনি আপনার কাজের জন্য মানে পুরস্কৃতও হতে পারেন। ওকে, তো এই আগস্ট মাসটা কিন্তু আপনাদের এই সব কারণেই ইম্পর্টেন্ট হয়ে থাকছে Pile নাম্বার 3। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।